আচ্ছা, প্রথম বিষয় আসেন, pinterest মার্কেটিংটা কেন এত জনপ্রিয়, কেন এটা নিয়ে কাজ করব, এর ডাটাটা কি এবং এটাতে আমার ভবিষ্যৎ লাভ কি, কোথায় কিভাবে হিট করব, সব বিষয় নিয়ে এখন আমরা বুঝবো। আসি আমরা pinterest ফাইল, এই ফাইল অলরেডি আপনাদেরকে দিয়ে দিয়েছি, এমনকি আমি ট্রান্সলেটও করে দিয়েছি। দেখেন, মূলত পঁচিশ সালে পিন্টারেস্টের যে ডাটা, দুই হাজার পঁচিশে পিন্টারেস্টের যে ডাটা, সেই ডাটার উপর যে আপডেট ডাটা, তার উপর বিষয়টা বুঝেন। পাঁচশো সত্তর মিলিয়ন মানুষ মান্থলি ইউজ করে এই পিন্টারেস্টটা। সবচেয়ে অবাক করা বিষয়, কিন্তু তার থেকে অবাক করা বিষয় বুঝতে পারবে। তার মানে পাঁচশো সত্তর মিলিয়ন মানুষ মানে ভিজিটর pinterest ইউজ করে মান্থলি। এটা মান্থলি হিসাব, এক মাসে পাঁচশো সত্তর মিলিয়ন ভিজিটর এটা ইউজ করে বা pinterest ইউজার আছে, এবং এটা প্রতি বছরে দশ পার্সেন্ট করে বাড়তেছে। ঠিক আছে, প্রতি বছরই দশ পার্সেন্ট করে বাড়তেছে। তার মানে এই pinterest সোশ্যাল মিডিয়াটা অবশ্যই গ্রোয়িং অবস্থায় আছে। আচ্ছা, দ্বিতীয় বিষয় আসি, এই pinterest যে মূলত দুইভাবে কাজ করে। একটা হচ্ছে পিন্টারেস্টের মূল বিজনেস কি, ফেসবুকে যেরকম অ্যাড ক্যাম্পেইন আছে আর অর্গানিক, দুইভাবে। তো এই পিন্টারেস্টের ক্ষেত্রে দুইভাবে কাজ করে, একটা হচ্ছে অর্গানিকভাবে কাজ করে আর একটা হচ্ছে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে কাজ করে। ঠিক আছে, অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে রেভিনিউটা তারা জেনারেট করে। আচ্ছা, আপনার সবচেয়ে বড় যে সুবিধা পিন্টারেস্টের যে অডিয়েন্সটা, সেটা হচ্ছে ফিমেল অডিয়েন্স বেশি, সত্তর পার্সেন্ট। কারণ পিন্টারেস্টটা হচ্ছে শুধুমাত্র ইমেজের মাধ্যমে মার্কেটিং। আচ্ছা, পিন্টারেস্টটা এক ধরনের সার্চ ইঞ্জিন। গুগল যেরকম সার্চ ইঞ্জিন, গুগলে সার্চ করলে আমরা পাই, সেরকম পিন্টারেস্টে যদি আপনি সার্চ করেন শুধুমাত্র ফটো বা শর্ট ভিডিও পাবেন। তার মানে মেয়েরা পিন্টারেস্টটাকে বেশি পছন্দ করে, কারণ তারা ছবি বা ভিডিও, শর্ট ভিডিও বা ছবিতে বেশি আসক্ত। এই pinterest ইউজার হচ্ছে সেভেন্টি থ্রি পার্সেন্ট ইউজার হচ্ছে ফিমেল এবং twenty two point four percent হচ্ছে মূলত মেল এবং বাকি সেভেন পার্সেন্ট আদার্স। এখন ঘটনা হচ্ছে ইউরোপ কান্ট্রিতে পিন্টারেস্টটা হচ্ছে সবচেয়ে মার্কেটিংয়ের জন্য বেস্ট সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? আপনি পর্যায়ক্রমে আমি যখন আলাপ করবো বুঝতে পারবেন। আচ্ছা, এখন আর একটা ডাটা, যারা বিভিন্ন ধরনের ডাটা রিসার্চ করে, ঠিক আছে, তাদের ডেমোগ্রাফি থেকে মূলত পিন্টারেস্টটা আছে মূলত হাইলি গ্রোয়িং অবস্থায় মার্কেটিং সেক্টর থেকে, ঠিক আছে, মার্কেটিং সেক্টর থেকে খুব ভালো অবস্থানে আছে পিন্টারেস্টটা। আচ্ছা, এবং সবচেয়ে বড় যে ডাটা তারা দিছে, ঠিক আছে, সেটা হচ্ছে নাইনটি সিক্স পার্সেন্ট pinterest যারা ইউজার বা পিন্টারেস্টের অ্যালগোরিদম এমনভাবে তৈরি করা, আপনি কোনো ব্র্যান্ড না, আপনি কোনো বড় কোম্পানি না, তবুও নাইনটি সিক্স পার্সেন্ট আপনার অ্যাকাউন্টটা গ্রো করবে। তারপরে আপনার ছোট্ট একটা ব্র্যান্ড বা ছোট্ট একটা প্রতিষ্ঠান বা ছোট্ট একটা বিজনেস কেবলমাত্র শুরু করেছেন, তার মানে নাইনটি সিক্স পার্সেন্ট আপনি এই পিন্টারেস্টে ভালো করতে পারবেন, যদিও আপনি কোনো আহামরি কিছু না হয়। যেমন ফেসবুকে ফ্রেন্ড ফলোয়ার না থাকলে, ইউটিউবে সাবস্ক্রাইবার না থাকলে আপনি আপনার ভিডিওগুলো, আপনার কন্টেন্টগুলো কেউ দেখে না, কিন্তু পিন্টারেস্টে তার উল্টা। পিন্টারেস্টে আপনি যদি রেগুলার বেসিসে কাজ করেন, আপনার ফ্রেন্ড ফলোয়ার না থাকলে পরে আপনার পিন্টারেস্টে রিচ হবে, ক্লিক হবে, সব কিছুই পাবেন, আরও জানতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন এই pinterest নিয়ে মূলত তারা মূল আরেকটা বিষয় ফোকাস করতেছে, সেটা হচ্ছে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে পিন্টারেস্টে আপনি একরকম বিভিন্ন ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করতে পারবেন, যেখান থেকে ট্রাফিকটা আপনি বিভিন্ন জায়গায় কনভার্ট করতে পারবেন, বিভিন্ন জায়গায় নিতে পারবেন। এবং তারা বলতেছে এআই এর মাধ্যমে যদি আপনি পিন্টারেস্টে বিভিন্ন কিছু তৈরি করেন, সেটাও আপনাকে সাপোর্ট দিবে, ঠিক আছে। আমি এটার পরিপূর্ণ পরিপূর্ণ এখানে বাংলা ট্রান্সলেট আছে, আপনারা ভালো মতো এটা পড়বেন, দেখবেন, বুঝবেন। প্রাথমিকভাবে আমি এটা একটা বলে দিলাম যে আসলে পাঁচশো সত্তর মিলিয়নের উপরে এর মান্থলি ইউজার আছে এবং টেন পার্সেন্ট এটা প্রতি বাৎসরে ভাবে বাড়তেছে, ঠিক আছে। এবং এক্ষেত্রে বিজ্ঞাপনের ক্ষেত্রেও তারা সতেরো পার্সেন্ট এটা বৃদ্ধি পাচ্ছে। তার মানে কি, অন্য অন্য প্ল্যাটফর্মে ইনস্টাগ্রাম কন, বিশেষ করে ফেসবুকের মাধ্যমে যে আমরা বিজনেসটা করি বা ফেসবুকের মাধ্যমে ট্রাফিক নিয়ে আসি, ফেসবুকে তো বেশিরভাগ এখন অর্গানিক মার্কেটিং কাজ করে না, ফ্রি মার্কেটিং কাজ করে না, বেশিরভাগ অ্যাড ক্যাম্পেইন দিয়ে কাজ করতে হয়। কিন্তু এদের আবার দেখেন, এদের হচ্ছে মাত্র একাত্তর পার্সেন্ট, ঠিক আছে, একাত্তর সরি সতেরো পার্সেন্ট মূলত হচ্ছে অ্যাডের দিকে এরা ধাবিত হচ্ছে। তার মানে বিশাল একটা পার্সেন্টেজ অর্গানিক মার্কেটিং এর মাধ্যমে আপনি ট্রাফিক নিয়ে আসতে পারবেন, আপনি সেলস বাড়াইতে পারবেন, ঠিক আছে, সেলস বাড়াইতে পারবেন। কেউ একজন আসছে মেবি।
সেলস বাড়াইতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে তো আমরা দেখলাম যে সত্তর পার্সেন্ট প্লাস হচ্ছে মহিলা, ঠিক আছে, এবং বাইশ পার্সেন্ট প্লাস হচ্ছে পুরুষ, বাকি অনির্দিষ্ট হচ্ছে তিন পার্সেন্ট প্লাস। হুম, এবং দুই হাজার ছাব্বিশ সালে সরি দুই হাজার পঁচিশ সালে যে ডাটা অনুযায়ী মূলত এই পিন্টারেস্টটা কি তরুণ জনসংখ্যার কাছে খুবই জনপ্রিয়, তরুণ জনসংখ্যার কাছে, ঠিক আছে। জেন জেড এরা একটা আপনার একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের একটা ডাটা আছে মূলত, সেই ডাটা হিসাবে এটা তরুণ প্রজন্মের কাছে ব্যাপক হারে জনপ্রিয় এবং এটা ছাব্বিশ পয়েন্ট ওয়ান মিলিয়ন, ঠিক আছে। তার মানে তরুণ প্রজন্মের কাছে এটা জনপ্রিয় হওয়া মানে সেটা মার্কেটিংটা অনেক হাই লেভেলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন ব্র্যান্ড দেখেন, আপনি বড় কোনো ব্র্যান্ড না, যেরকম ফেসবুকে যদি আপনি ফেসবুকে যদি আপনি প্রমোশন করেন, সবার প্রথমে কি দেখবে, তার ফলোয়ার কত, তার ফ্রেন্ড ফলোয়ার কত আছে, বা তার হচ্ছে কত বড় পেজ বা কত বড় বিজনেস, কত বড় প্ল্যাটফর্ম, এটা দেখে মানুষ নির্বাচন করে, ঠিক আছে। আচ্ছা, ইউটিউবে যেরকম সাবস্ক্রাইবার, যেরকম আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার নেই, কারণ আমি তো ওদের অ্যালগোরিদমের ভিডিও দিই না, তাই আমার সাবস্ক্রাইবার অত না, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে যেই চ্যানেল যত বড় মনে করতে সে তত বড় ফ্রিল্যান্সার হয়ে গেছে, ঘটনা হয়ে গেছে এমন। এখানে কি এই পিন্টারেস্টের ক্ষেত্রে তারা বলছে নাইনটি সিক্স পার্সেন্ট ব্র্যান্ডহীন, তার মানে কি আপনি ছোট্ট একটা প্রোডাক্ট নিয়ে আগালেন, আপনার কোনো বড় ব্র্যান্ড না, নাইনটি সিক্স পার্সেন্ট আপনাকে তারা রান করাবে। তার মানে কি আপনি যত প্রকার পৃথিবীতে সোশ্যাল মিডিয়া আছে তার ভিতর pinterest হচ্ছে আপনার নতুনদের জন্য সবচেয়ে বেস্ট। তার মানে কি আপনি এই যে ব্লগিং করবেন বা এই যে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, আপনি কোনো বড় ব্র্যান্ড না, তারপরে আপনি ইনকাম হবে, কারণ নাইনটি সিক্স পার্সেন্ট তারা ব্র্যান্ডহীন, তাদেরকে প্রমোট করে। ছোট্ট একটা টপিক্স নিয়ে আপনি মাঠে নামলেন, ছোট্ট একটা বিষয় নিয়ে আপনি pinterest অ্যাকাউন্টটাকে কাভার করতেছেন, তার মানে কি আপনি হয়তো একটা ব্লগ সাইট আছে বা অথবা বাইরের কাজ করেন বা বাইরেরা বিজনেস করে, সেই ক্ষেত্রে কি তার ছোট প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের জন্য যদি আপনি pinterest নিয়ে কাজ করেন আপনি অনেক ভালো করতে পারবেন, ঠিক আছে। এখানে বলে দিয়েছি স্পষ্টভাবে যে pinterest অনুসন্ধানের একটি বড় অংশ ছিয়ানব্বই পার্সেন্টই হচ্ছে ব্র্যান্ডহীন। তার মানে যারা এটা অনুসন্ধান করে তারা নিঃসন্দেহে, ঠিক আছে, ব্র্যান্ডকে এখানে কাভার করে না। তার মানে মনে করেন যে আমি পিন্টারেস্টে একটা ইমেজ দেখলাম, দেখার পরে ক্লিক করে ওয়েবসাইটে গেলাম, আমি কোনো সময় pinterest ওই ব্র্যান্ডটাকে দেখবো না, ঠিক আছে, ব্র্যান্ডটাকে দেখবো না, আমি ওই প্রিন্টার উপর ভিত্তি করে আমি যাবো। মূলত এটাই তারা বোঝাইতে চাইছে, ঠিক আছে। তাই এটা গুরুত্বপূর্ণ বলে এত ভালো করে ডিটেলস বোঝান, যা তার পণ্য আবিষ্কারের প্ল্যাটফর্মের ভূমিকা তুলে ধরে। মানে মানে আপনি যে ধরনের পণ্য নিয়ে কাজ করতেছেন বা ব্লগ সাইট হোক, অ্যামাজনের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে, সেটাকে পিন্টারেস্টের মাধ্যমে খুব দ্রুত আপনি কভার করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে কি এই প্ল্যাটফর্মে আপনি মূলত উদ্যোক্তা হিসাবেও কাজ করতে পারবেন। উদ্যোক্তা হিসাবে কাজ করার মানে হচ্ছে, একটা সিম্পল বিষয় বলি, ইনফ্লুয়েন্সার হিসেবে আপনি কাজ করতে পারবেন। আপনি মনে করেন যে পিন্টারেস্টের বড় একটা অ্যাকাউন্ট আছে, আপনি বিভিন্ন বিভিন্ন প্রোডাক্টের অ্যাডের বলতে ওই ইনফ্লুয়েন্সার হিসাবে যারা ইনস্টাগ্রামে ক্লাস করেছেন তারা বলছে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করতে পারবেন, ঠিক আছে। তার মানে আপনার কয়েকটা সাইট থেকে ইনকাম হবে, এটা নিয়ে আরো ডিটেলস কথা বলবো, ঠিক আছে। আচ্ছা, এখন কেনাকাটার বিষয় বলি। পিন্টারেস্টে মূলত কি, পিন্টারেস্টে দেখা যায় ফিফটি পার্সেন্টই যারা, যেরকম ফেসবুক বা অন্য জায়গায় আমরা অ্যাড দেখি কিন্তু আমরা কিনি না অত, কিন্তু pinterest এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ফিফটি পার্সেন্টই সেল হওয়ার সম্ভাবনা থাকে, যেটা অন্য কোনো প্ল্যাটফর্মে হওয়ার সম্ভাবনা নেই। তার মানে সোশ্যাল সাইটের মধ্যে মূলত পিন্টারেস্টে কেনাকাটার সুবিধা এবং এখানে এআই এর মাধ্যমে বিভিন্ন কিছু সেট আপ করা এবং সেটা বিক্রি করা এবং ব্যক্তিগত অভিজ্ঞতা অর্জন সহ প্ল্যাটফর্মের সম্ভাবনাকে অনেক বেশি বাড়ানো, এটা হচ্ছে এই pinterest থেকে সম্ভব। কেন? কারণ পিন্টারেস্টে আমরা দেখব স্বাভাবিক একটা অ্যাকাউন্ট এবং পিন্টারেস্টের ভিতরে বিজনেস স্টোর তৈরি করা যায়। আমরা যেরকম ওয়েবসাইটে, ই কমার্স ওয়েবসাইটে বিজনেস স্টোর তৈরি করি, সেরকমভাবে আপনার পিন্টারেস্টের মধ্যে একটা স্টোর তৈরি করতে পারবেন এবং সেখানে আপনি পিন তৈরি করবেন আপনার প্রোডাক্টের বা আপনার বিষয়ের, সেটার থেকে ট্রাফিকটা অটোমেটিকলি আপনার ওখানে যাবে। সেখান থেকে এফিলিয়েট মার্কেটিং করতে পারবেন, ব্লগিং করতে পারবেন, ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করতে পারবেন। তার মানে কতগুলো অপরচুনিটি আছে এবং এই pinterest এর জন্য এত জনপ্রিয় হচ্ছে। এবং বিজনেস মাইন্ডে যদি আপনি চিন্তা করেন তাহলে পিন্টারেস্টকে সোশ্যাল মিডিয়ার মধ্যে এক নম্বরে রাখবো আমি, ঠিক আছে। কারণ ফেসবুকে আপনি এখন অর্গানিক মার্কেটিং তেমন একটা কাজ করে না, ঠিক আছে। বেশিরভাগ দেখা যায় যে অ্যাড ক্যাম্পেইন নিয়ে কাজ করতে হয় সঠিক কাস্টমারকে পৌঁছানোর জন্য, কিন্তু পিন্টারেস্টে তা না, ইনস্টাগ্রামেও সেম প্রসিডিউর, ঠিক আছে। কিন্তু পিন্টারেস্টের ক্ষেত্রে কি অর্গানিকভাবে আপনি লাভবান হতে পারবেন, অর্গানিকভাবে আপনি কাজ করতে পারবেন এবং অর্গানিকভাবে আস্তে আস্তে অ্যাকাউন্টকে ইমপ্রুভমেন্টে নিয়ে আসতে পারবেন। যদিও আপনার কোনো ফ্রেন্ড ফলোয়ার নাই তবু সমস্যা নেই। আচ্ছা, তার মানে আমরা পিন্টারেস্টে নিয়ে যেহেতু মাঠে নামবো, আমরা পিন্টারেস্টে একটা ডাটা বুঝলাম যে হ্যাঁ একটা টপিকস আমরা মাঠে নামতেছি, অবশ্যই এটার ভবিষ্যৎ আছে, এটা নিয়ে আমরা ক্যারিয়ার তৈরি করতে পারবো। এবার আসি পিন্টারেস্টে কাজ করার ক্ষেত্রে কোন পয়েন্টগুলো আমাকে মাথায় নিয়ে কাজ করতে হবে। এক নাম্বার পয়েন্ট ইমেজ, তার মানে ইমেজ বা শর্ট ভিডিও। পিন্টারেস্টের ক্ষেত্রে মেন হচ্ছে ইমেজ। ইমেজ তৈরি করার ক্ষেত্রে আপনাকে একদম যথেষ্ট সচেতন হতে হবে। যাতামাতে ইমেজ তৈরি করলেন তা না, কারণ আপনার ইমেজটার উপরে ভিত্তি করে মানুষ ক্লিক করবে। তার মানে ক্যানভা ওতপ্রোতভাবে জড়িত। ক্যানভার এই জায়গায় কিন্তু ক্লাস কাভার করেছি। ক্যানভার ক্লাসে অবশ্যই সোশ্যাল মিডিয়ার এখানে ঢুকে ক্যানভার, একটা মিনিট, ও সরি ডিজাইন, ডিজাইনের এখানে ঢুকলে যে ক্যানভার, আপনাদের এখানে যে ক্লাসটা নিয়েছি ক্যানভার ডিজাইনের প্রতিটি টুলসের ব্যবহার, তারপরে ক্যানভার এই ক্লাসটা, এই দুইটা ক্লাসই দেখবেন এবং দেখে ক্যানভা অতপ্রতভাবে প্র্যাকটিস করবেন, একদম অতপ্রতভাবে। আপনি একটা বিষয় মাথায় রাখেন, ক্যানভা দিয়ে আপনি ডিজাইন যদি ভালো না জানেন তাহলে এই জায়গায় ভালো কিছু করতে পারবেন না। আর ডিজাইন তো আপনার বাধ্যতামূলক লাগবেই, আপনি যে প্ল্যাটফর্মে ডিজিটাল মার্কেটিংয়ে যান ডিজাইন লাগবে, ক্যানভা লাগবে, ক্যানভাতে আপনি হাইলি এক্সপার্ট হবেন। আমি তো কি আমার থেকে তিন গুণ এক্সপার্ট হয়ে যাবেন, ঠিক আছে? তার মানে কি, এটা যেহেতু একটা প্ল্যাটফর্ম, ইমেজ প্ল্যাটফর্ম, অর্থাৎ ইমেজ প্ল্যাটফর্মের জন্য এখানে ইমেজের প্রতি ফোকাস করতে হবে। ইমেজের প্রতি ফোকাস করা মানে আমাদের ডিজাইন, আর ডিজাইন মানে আমাদের ক্যানভা, ঠিক আছে? আচ্ছা, শুধুমাত্র ইমেজ ভালো ডিজাইন করলেই হবে না, আমাকে এসইওটা জানতে হবে। তার মানে কি, এই পিন্টারেস্টে কিভাবে বোর্ডে এসইও করতে হয়, পিন এসইও করতে হয়, পর্যায়ক্রমে সমস্ত ক্লাস পাবেন। এসইওটা সবকিছু আমি শিখাই দিব একদম, এসইওটা কিভাবে করতে হবে পিন্টারেস্টে। কারণ একটা ইমেজ তৈরি করলেন আর পোস্ট করলেন হবে না, সেটাকে এসইও করলে তবেই মানুষের সামনে যাবে এবং মানুষের সামনে গেলে ক্লিক করবে, আর ক্লিক করলে আপনার ওয়েবসাইটে ভিজিটর আসবে, ঠিক আছে? তার মানে এখানে কি কি বিষয় লাগবে, ইমেজটা হান্ড্রেড পার্সেন্ট লাগবে, আর ইমেজের জন্য আমাকে হান্ড্রেড পার্সেন্ট ক্যানভাতে এক্সপার্ট হতে হবে, ক্যানভা ওতপ্রোতভাবে জড়িত। তার মানে মাথায় নিয়েন, ক্যানভার ক্লাসটা নিচে অনেকে বসে আছেন কোনো গুরুত্ব দিচ্ছে না, কিন্তু ক্যানভা নিয়ে প্রতিদিন প্র্যাকটিস করবেন, ঠিক আছে? একটা প্ল্যাটফর্মে ভালো করেন, একটা প্ল্যাটফর্মে যা যান, একটা প্ল্যাটফর্মে এ টু জেড জানান, একটা প্ল্যাটফর্ম থেকে আপনার টাকা আসবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে এসইওটা আমরা খুব ভালো মতো শিখবো এবং pinterest নিয়ে যখন আমরা পর্যায়ক্রমে ক্লাস নেব, পিন্টারেস্টের ভিতরে যা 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 কিছু এসইও করতে হয় আমরা খুব ভালো মতো শিখবো। আচ্ছা, তারপরে একটা বিষয় আছে যে আপনাকে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। ধারাবাহিকতা বজায় রাখার মানে হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব যেখানে যে কাজে করেন না কেন, আপনার ইউটিউবে যেরকম সাবস্ক্রাইবার না হলে আপনার ভিডিও বেশি মানুষ দেখে না, ফেসবুকে যেরকম আপনার ফলোয়ার না থাকলে পরে বেশি মানুষ ভিডিও দেখবে না বা আপনার কন্টেন্ট পড়বে না বা আপনার পোস্টটা দেখবে না। কিন্তু প্ল্যাট এই pinterest প্ল্যাটফর্মে আপনার কোনো ফ্রেন্ড লাগবে না, কোনো ফলোয়ার লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনার শুধু প্রতিদিন ধারাবাহিকভাবে পিন করে যেতে হবে। পিন বলতে এখানে কি বোঝাচ্ছি শোনেন, আজকে প্রথম এই পার্টটা নিয়ে কথা বলতেছি, অনেক ভাষা আপনাদের মাথার উপর দিয়ে যেতে পারে, বাট চিন্তার কোনো কারণ নয়। আপনি যখন স্টেপ বাই স্টেপ ক্লাস করতে করতে শেষের দিকে যাবেন তখন এটা আপনার কাছে কিছুই মনে হবে না, ঠিক আছে? অর্থাৎ প্রতিদিন পাঁচটা ছয়টা পিন করা, তার মানে রেগুলারিটি বজায় রাখা, সেটা বাইরের অ্যাকাউন্টে কাজ করেন না নিজের অ্যাকাউন্টে কাজ করেন। হ্যাঁ, এখন বলতে পারেন যে প্রতিদিন কাজ করবো, আমি তো অসুস্থ থাকতে পারি, আমার তো চাকরি বাকরি থাকতে পারে, বাট বিষয় নয়, সেটি শিডিউল করে রাখা যায়। তার মানে আপনি যদি চিন্তা করেন যে একদিন বসে সাত দিনের কাজ করে শিডিউল করে রাখবেন, তাতেও সমস্যা নেই, ঠিক আছে? কিন্তু প্রতিদিন এটা নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? তার মানে প্রতিদিন ধারাবাহিকতা থাকতে হবে এই pinterest নিয়ে কাজ করতে গেলে, এবং ডে বাই ডে এটা ইমপ্রুভমেন্ট আসবে। আপনার অ্যাকাউন্ট থেকে পরিপূর্ণভাবে বুঝতে পারবেন প্রতি মাসে, প্রতিদিন, প্রতি সপ্তাহে কত ভিজিটর এখানে আসতেছে, কি ইমপ্রুভমেন্ট আসতেছে, ঠিক আছে? ধারাবাহিকভাবে লেগে থাকতে হবে। আচ্ছা, আর একটা বিষয় কি, এঙ্গেজমেন্ট। তার মানে কি, আমরা যেরকম ফেসবুকে বা ইনস্টাগ্রামে, বিশেষ করে ফেসবুকে আমরা গ্রুপে শেয়ার করি, ঠিক না? বা আমরা আমাদের পেজে শেয়ার করি, বিভিন্ন জায়গায় শেয়ার করি না? এই শেয়ারটা যেরকম ফেসবুকে শেয়ার, সেরকম এই জায়গায় কি করতে হয়, এই জায়গায় হচ্ছে রিপিন বা শেয়ার, যেটাকে আমরা শেয়ার বলি, কিন্তু এটা মূলত রিপিন। রিপিন মানে কি, আমার pinterest অ্যাকাউন্টে আমি পিন করি পিন করি এবং আমি আরেকটা বোর্ড তৈরি করে রাখবো যেখানে আমি অন্য মানুষেরগুলো, আমার রিলেটেড অন্য মানুষের পিনগুলো আমি সেভ করে রাখবো। তাতে কি হবে, তাতে আপনার অ্যাকাউন্টটা দ্রুত গ্রো হবে। তার মানে pinterest তখন দেখবে যে আপনি শুধু যে নিজের পিন করেন তা না, আপনি অন্যদের পিনও শেয়ার করেন। যখন অন্যদের পিনও শেয়ার করবেন, অবশ্যই যখন এটা নিয়ে ক্লাস হবে ডিটেলস সব জানতে পারবেন। তার মানে আপনি নিজেও পিন করেন, অন্যদের পিনও শেয়ার করেন, তখন আপনার অ্যাকাউন্টটা খুব দ্রুত গ্রো হবে। তার মানে আমরা চারটা পয়েন্টের উপর ফোকাস করব। ইমেজ, ক্যানভাতে এক্সপার্ট হয়ে যান, প্র্যাকটিস শুরু করেন, এবং আমরা যখন এইটা নিয়ে কাজ মানে pinterest নিয়ে ক্লাস নেব, তখন আমরা এসইওটা খুব ভালো মতো শিখব এবং রেগুলারিটি বজায় রাখার জন্য সেটা নিয়েও আপনি ক্লাস পাবেন, পর্যায়ক্রমে সবাই জানতে পারবেন। এবং এঙ্গেজমেন্ট। তার মানে আমি বেসিক বিষয়টা বলে দিচ্ছি, এভাবে আমাদের প্ল্যান করে আগাতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি মূলত এই পিন্টারেস্টে কাজ করার ক্ষেত্রে একটা যে গ্রেট অপরচুনিটিটা আমরা পাচ্ছি, আমি এর আগেও বলেছি, এখন আমি ডিটেলস আবার বলবো। আমি যদি pinterest নিয়ে ভালোভাবে কাজ শিখি এবং পিন্টারেস্টকে সাহায্য করার জন্য আমার লাগবে চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি শিখা নিচ্ছি আমি, আমি শিখাই দিচ্ছি। আমার লাগবে ক্যানভা, ক্যানভা আমি শিখাই দিচ্ছি, এখন প্র্যাকটিস করবেন। এবং বাকি আরও যা যা কিছু লাগে সমস্ত কিছু আমি শিখাই দেব। তার মানে শেখানোর পরে আপনি কি করতে পারবেন, আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। কোথায়? Fiverr market place, Upwork market place. এবং ফাইবার মার্কেট প্লেসের উপরে ডিটেলস আমাদের ক্লাস হবে এবং ব্যাকআপও আছে। আপনি যখন তখন আপনি ফাইবার নিয়েও মাঠে নামতে পারবেন, আমার কাছ থেকে সব চেক করে নিতে পারবেন। তার মানে কি, আমাকে এটা নিয়ে বসে থাকার মতো টাইম আমি দেব না, আমাকে ইনস্ট্যান্ট ইনকাম করতে হবে, এটা মাথায় রাখতে হবে। তার মানে আমি মূলত পিন্টারেস্টটা শিখলাম আমার ফাইবার মার্কেট প্লেস বা আপওয়ার্ক মার্কেট প্লেস থেকে আমি ইনকাম করব, এটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। তারপরে আমি আসি, এখন এটা নিয়ে আমার ইনকাম বাড়াইতে হবে, আরও ভবিষ্যৎ অনেক দূর যেতে হবে, ঠিক আছে? আমার এত কিছু ব্রেনে লোড নেওয়ার ক্ষমতা নাই, এত কিছু করতে পারবো না, আমি একটা টপিক্সে ভালো করে শিখবো, একটা টপিক্সে। হ্যাঁ, সবার জন্য একই ধরনের ট্রিটমেন্ট, বাট এর ভিতরে কন্টেন্ট আপনাকে তো বড় হতে হবে। আপনি লোড নিতে পারলে ইউটিউব কাভার করবেন, Google ad, Facebook ad cover করবেন, সব কিছু। কারণ আপনি যত কাজ শিখবেন, যত উপরে উঠবেন, তত আপনার ইনকামটা বাড়ানোর সম্ভাবনা আছে। উপরে আল্লাহ, রিজিকের মালিক সে, বাকিটা আপনার চেষ্টা। আচ্ছা, তার মানে আমরা মেন পার্টটা কাভার করে আমরা ইনকাম করবো, ফ্রিল্যান্সিং করতে পারি। এখন আসে ব্লগ। ব্লগের ভিতরে কি, আমি একটা ওয়েবসাইট তৈরি করতে পারি, সেই ওয়েবসাইটের ভিতরে আমি হচ্ছে নির্দিষ্ট টপিকস রিলেটেড আমি কন্টেন্ট দিব, তার মধ্যে ব্লগ পোস্ট করব, সেই পোস্টটা, সেই অ্যাকাউন্টটা, সেই ওয়েবসাইটটা আস্তে আস্তে র্যাঙ্কের দিকে যাবে এবং সেই জায়গায় ট্রাফিকটা আমি কোথা থেকে নিয়ে আসবো, অর্গানিকভাবে সেটা র্যাঙ্কেও যাবে, আবার আমি pinterest থেকে ট্রাফিকটাকে ঘুরাই আমি এখানে আসবো। তার মানে কি, আমি ওই রিলেটেড বিভিন্ন ইমেজ, বিভিন্ন ডিজাইন, শর্ট ভিডিও তৈরি করব, তৈরি করে আমি পাবলিশ করব। ওইটা দেখে যে মানুষগুলা ওইটা দেখবে টিপসমূলক, ওখানে ক্লিক করে আসবে আপনার ওয়েবসাইটে। মূলত ওয়েবসাইটে আসলে পারে, ভিজিটর আসলে পারে আপনার ইনকাম। যেমন ইউরোপ কান্ট্রি, কারণ হচ্ছে পিন্টারেস্টটা বাংলাদেশে যেরকম ফেসবুকটা পপুলার, ইউটিউবটা পপুলার, বাট ইউরোপ কান্ট্রিতে, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে মূলত আপনার পপুলার হচ্ছে pinterest, pinterest পপুলার। আচ্ছা, তার মানে হচ্ছে আপনি অন্য অন্য কিছুতে ট্রাফিক নিয়ে আসি যে কামাই করবেন, সেটা আপনি বাংলাদেশে একটা ব্লগ সাইডে থেকে আপনি এক হাজার ট্রাফিকের জন্য পাবেন দুই ডলার থেকে তিন ডলার। বাট ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনি এক হাজার ভিজিটর যদি আসে, সেখানে পাবেন তিরিশ থেকে চল্লিশ ডলার, বুঝছেন? তার মানে মাসে যদি এক হাজার ট্রাফিক ঢোকে তিরিশ থেকে চল্লিশ ডলার। আর একটা বড় ওয়েবসাইটে তো হিউজ পরিমাণ ট্রাফিক দেবে। একটা একটা ওয়েবসাইটে ব্লগিং সাইট থেকেই আপনি ইনকাম করতে পারবেন তিরিশ থেকে চল্লিশ ডলার, মানে অ্যাডসেন্স, অ্যাডসেন্সের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন তিরিশ থেকে চল্লিশ ডলার। সেখানে তো এক হাজার ভিজিটর তো এটা কিছুই না একটা ব্লগিং ওয়েবসাইটে, ঠিক আছে? মূলত এই এই তিরিশ থেকে চল্লিশ ডলার কেন দিচ্ছে? কারণ ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে, কারণ পিন্টারেস্টটা কি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি লোক, এবং তারা অর্গানিকভাবে আপনি ফিফটি পার্সেন্ট উপরে গ্রো করবে। তার মানে এখানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির লোকজন এখানে দেখবে এবং তাদের দেশের ডলারের ভ্যালু বেশি, টাকার থেকে ডলারের ভ্যালু বেশি। তখন যত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির লোকজন আপনার ওয়েবসাইটে ঢুকবে তত আপনার ইনকাম বেশি হবে, ঠিক আছে? অর্থাৎ হিট করবে, জায়গা মতো হিট করবো। আর এই ব্লগ পোস্ট তৈরি করাটা কিছু না, চ্যাট জিপিটি যা শিখা দেবে এটা আপনার কাছে মনে হবে যে যে এত সহজ, এতদিন ইংলিশ নিয়ে এত ভয় পাইছে, আসলে ইংলিশ কিছুই না, ঠিক আছে? এর জন্য আপনাকে হাই লেভেলে পড়াশোনা করতে হবে না। তার মানে আমরা ব্লগিং সাইট থেকে, অ্যাডসেন্স থেকেও আমরা ভবিষ্যতে ইনকাম করতে পারবো। আচ্ছা, তারপরে কি, আপনার অ্যাকাউন্টটা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে? অ্যাকাউন্টটা বড় হলে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করতে পারবেন। ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করা মানে হচ্ছে, শর্টলি বলবো, সেটা হচ্ছে মনে করেন যে আপনার অ্যাকাউন্টে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার বা মান্থলি পঞ্চাশ হাজার, এক মিলিয়ন, দুই মিলিয়ন ভিউ হয়, তখন আপনার যেই ধরনের অ্যাকাউন্ট, ওই ধরনের অ্যাকাউন্টে বিভিন্ন ধরনের ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করতে পারবেন। আপনি তখন নির্দিষ্ট থাকবে না। আপনার পোশাকের, যেহেতু আপনার ওখানে মেলা ভিজিটর আসে, আপনার পোশাকের একটা ব্র্যান্ডকেও আপনি প্রমোট করতে পারবেন, সেই ব্র্যান্ড আপনাকে টাকা দেবে, ঠিক আছে, ব্র্যান্ড আপনাকে টাকা দেবে। মানে যেরকম মনে করেন সাকিব খান, সে একজন স্টার। স্বাভাবিক আমি মাহমুদ জাহেদ যদি একটা অ্যাড মানে অ্যাডে অ্যাক্টিং করি, ঠিক আছে, আমাকে দিয়ে যদি অ্যাড তৈরি করে, সে অ্যাডটা অত পপুলার হবে না। কিন্তু ওই সাকিব আল হাসানের দিয়ে বা সাকিব খানের দিয়ে যদি একটা অ্যাড তৈরি করে, তার মানে কি সে অ্যাডটা মানুষ দেখবে, কারণ তার ফেসটা পরিচিত, তার মানে কি সে একজন ইনফ্লুয়েন্সার। বাট এই জায়গায় কি অ্যাকাউন্টের মালিকই ইনফ্লুয়েন্সার, তার মানে অ্যাকাউন্টই ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করবে। তখন ওই অ্যাকাউন্টে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ওই প্রোডাক্ট রিলেটেড বা সার্ভিস রিলেটেড বিভিন্ন কিছু আপনাকে তখন নক করবে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করার জন্য, কারণ আপনার এখানে মিলিয়ন মিলিয়ন ভিউ অটোমেটিকলি প্রতি মাসে ভিজিটর আসতেছে আপনার অ্যাকাউন্টে। তখন তার যদি একটা প্রোডাক্ট আপনি ওখানে রিভিউ দেন, তখন দেখা যাচ্ছে যে তা আপনার যে ভিজিটর আছে সেই ভিজিটরগুলা তার ওই প্রোডাক্টটা দেখে, তখন তার প্রোডাক্টটা দেখে তার বিজনেসটা বড় হয়, অথবা আপনি ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করতে পারবেন। আমি আগে কেন ইনফ্লুয়েন্সার নিয়ে ইনস্টাগ্রামের ক্লাসের ভিতরে ডিটেলস আমি শিখাইছি, ডিটেলস আমি বুঝাইছি, কারণ এই যে ইনস্টাগ্রাম পিন্টারেস্টের এখানে যদি ইনফ্লুয়েন্সার নিয়ে আরও কিছু আপনার জানার প্রয়োজন থাকে, ঠিক আছে, এখানে আমি ইনফ্লুয়েন্সার মার্কেটিং নিয়ে ডিটেলস কথা বলেছি। Instagram Instagram influencer marketing, Instagram influencer marketing, ঠিক আছে, Instagram influencer marketing, social media, এবং এই যে এইটা মূলত এই ক্লাসটা, ঠিক আছে, এইট পয়েন্ট ওয়ান। আপনারা যখন এই শিটে যাবেন, যাওয়ার পরে কি পাবেন, শিটে যাওয়ার পরে এই যে এখানে ক্লাসের লিঙ্ক পাবেন। এই শিটে যাওয়ার পরে ক্লাসের লিঙ্ক পাবেন, ক্লাসের লিঙ্ক পেলে এই জায়গাতে, আচ্ছা এটা না, আমার হচ্ছে ক্লাসের ভিডিও এইটা, এখানে যাই এইট পয়েন্ট ওয়ান ক্লাসটা দেখলে ইনফ্লুয়েন্সার নিয়ে ডিটেলস কথা বলেছি। কেন ডিটেলস কথা বলেছি? কারণ এই যে পিন্টারেস্টের ক্ষেত্রে ইনফ্লুয়েন্সার হিসেবে সরাসরি আপনার অ্যাকাউন্ট কাজ করবে, ঠিক আছে। ইনস্টাগ্রামের ক্লাস এখানে উপরের দিকে দেখি, এই যে eight point one influencer marketing, ঠিক আছে, eight point one influencer marketing, এই ক্লাসটা প্রয়োজনে আমি যে শেয়ার শেয়ার থেকে এই ক্লাসের লিঙ্কটা আমি শেয়ার করে গ্রুপে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে আলাদাভাবে দেখে নিয়ে নিন, এত কিছু ঢোকার দরকার নাই, আমি গ্রুপে হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি। ইনফ্লুয়েন্সার মার্কেটিংটা কি এবং কত পাওয়ারফুল, এটা ইনশাল্লাহ বুঝতে পারবেন। এবং আপনার যদি একটা বড় অ্যাকাউন্ট তৈরি হয়ে যায়, বড় অ্যাকাউন্ট তৈরি হয়ে যায় ইনস্টাগ্রামে, তখন অটোমেটিকলি আপনি ইনফ্লুয়েন্সার মার্কেটিং হিসেবে কাম করতে ইনকাম করতে পারবেন। তার মানে দেখেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা হিসেবে ব্লগিং সাইট থেকে ইনকাম করতে পারবেন, ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করতে পারবেন। এখন আসেন অ্যাফিলিয়েট মার্কেটিং। অবশ্যই অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন, অ্যামাজন বাদেও অনেকগুলো সাইডে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। ইবি আছে, আলিবাবা এক্সপ্রেস আছে, বিভিন্ন কিছু আছে, কিন্তু আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে? তার মানে কি আমি বোঝাইতে চাচ্ছি, মূলত pinterest নিয়ে আমরা সুদূরপ্রসারী পরিকল্পনা নিয়ে কত দূর যেতে পারি, অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে ভিডিও ক্রিয়েটর হিসেবে কাজ করতে পারবেন। আপনি যখন pinterest নিয়ে কাজ করবেন তখন শর্ট ভিডিও তৈরি করা আপনি এক্সপার্ট হয়ে যাবেন, কারণ pinterest সাজেশন করে এবং র্যাঙ্ক দেয় হচ্ছে শর্ট ভিডিও। গত বছর আমি শর্ট ভিডিও নিয়ে অত গুরুত্ব সহকারে দেখানি, এবার দেখাবো, ঠিক আছে? এবার দেখাবো শর্ট ভিডিও, এবং ক্যানভা দিয়েই করতে পারবেন, ক্যানভা দিয়ে করতে। তার মানে কি, আপনি যখন pinterest নিয়ে কাজ করবেন তখন pinterest বলে তুমি শর্ট ভিডিও দাও, শর্ট ভিডিওগুলো বেশি রিচ করে। আর যখন আপনি শর্ট ভিডিও তৈরি করা শিখবেন তখন আলাদাভাবে শর্ট ভিডিও ক্রিয়েটর হিসেবে কাজ করতে পারবেন, সেটা ইউটিউবে করতে পারবেন। তার মানে কি, শর্ট ভিডিও ক্রিয়েটর হিসেবে আপনি ক্যারিয়ার তৈরি করতে পারবেন, যেটা আমরা ইউটিউবের বিষয়েও আমরা ফাইবারে সার্চ করে দেখতে পারি যে শর্ট ভিডিও ক্রিয়েটর। তার মানে কি, আপনি এটা আমি ফাইনালি বলবো না আপনাকে, কিন্তু আপনি ভবিষ্যতেও এটা নিয়েও কাজ করতে পারেন। তার মানে একটা প্ল্যাটফর্মের সাথে যা যা কিছু জড়িত সেটা নিয়ে কত দূর আমরা যেতে পারি, ঠিক আছে? আচ্ছা, তার মানে আমরা বুঝলাম যে এই পিন্টারেস্টটা দিয়ে আমরা অনেক দূর যেতে পারি, অনেক কিছু কাভার করতে পারি এবং ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারি। আচ্ছা, এবার আসি যে আমি আগেও বলেছি, এখনো আবার বলবো যে pinterest নিয়ে মূলত আমাদের কি কি টুলস লাগবে। এক একটা প্ল্যাটফর্মের এক একটা সিস্টেম আছে না, তো এই pinterest নিয়ে কি কি টুলসের ব্যবহার আমাদের লাগবে, কি কি বিষয় আমাদের লাগবে। আমরা যে pinterest নিয়ে কাজ শিখবো, কাজ করব, বাইরে কাজ করব, ভবিষ্যতে অনেক দূর আগাবো, তাহলে কি কি বিষয় আমাকে প্রয়োজন হবে। এক নম্বর বিষয় ক্যানভা। এক নম্বর বিষয় ক্যানভা। তার মানে ক্যানভা যদি ভালো করে আপনি আয়ত্ত করতে না পারেন তাহলে pinterest আসবেন না। ক্যানভাটা আপনাকে ওতপ্রোতভাবে শিখে নিতে হবে, আচ্ছা প্র্যাকটিস করতে হবে। তারপরে হচ্ছে সেভ বাটন, পিন্টারেস্টের সেভ বাটন জাস্ট কয়েক মিনিটের একটা ভিডিও আমি দেখাই দেবো যে এই কিভাবে বিভিন্ন জনের পিন আবার আপনার অ্যাকাউন্টে সেভ করবেন, কিভাবে বিভিন্ন জনের পিন আপনার অ্যাকাউন্টে সেভ করবেন, বুঝছেন? তার মানে সেভ বাটন ইউজের একটা টুলস ব্যবহার করা যায়, সিম্পলি এটা। তারপরে পিন্টারেস্টের ট্যাগ এক্সটেনশন, সেটা আমি দেখাই দিব, হ্যাঁ, ট্যাগ এক্সটেনশন কিভাবে ইউজ করতে হয়। আচ্ছা, তারপর হচ্ছে টেলউইন্ড অ্যাপ। মূলত বিভিন্ন কিছু শিডিউল করার ক্ষেত্রে টেলউইন্ড অ্যাপটা খুব উপকার হয়। টেলউইন্ড অ্যাপের বিভিন্ন কিছু নিয়ে আমি আলাপ করব। এবং কিওয়ার্ড মূলত কিওয়ার্ড রিসার্চেরও বিভিন্ন এক্সটেনশন বা যাই কিছু হোক, মূলত যা যা কিছু প্রয়োজন এগুলো সব কিছু আমি দেখাবো। তার মানে আপনি একটা বিষয় মাথায় রাখেন, আপনার ব্রেনে কোনো চাপ নাই, আপনি সমস্ত চাপ আমার মাথায় দিয়ে দেন, আমি যেভাবে বলবো সেভাবে শুধু আগায় যাবেন, আর কিছুই আপনার করতে হবে না। কারণ আমি এই আজকে এই যে মূলত pinterest নিয়ে যা যা কিছু বললাম, এই pinterest নিয়ে যা যা কিছু উল্লেখ করলাম, আলাপ করলাম, এটা সব কিছু আপনি ক্লাসের মধ্যে পাবেন, ঠিক আছে? তার মানে আমি আজকে চেষ্টা করেছি পিন্টারেস্টের মূল যে থিমটা, আমরা যে pinterest মার্কেটিং নিয়ে কাজ করব, তো pinterest মার্কেটিং নিয়ে কাজ করার ক্ষেত্রে কি কি বিষয় আমাকে জানতে হবে একটা ইন্ট্রোডিউস করে দিলাম, ঠিক আছে? একটা ইন্ট্রোডাকশন দিয়ে দিলাম pinterest মার্কেটিং নিয়ে আমাকে কি কি মানে কি কি মূলত আমার প্রয়োজন। আমি যে pinterest নিয়ে আগাচ্ছি, pinterest এর একটা ডাটা আমরা বুঝলাম, ঠিক আছে? অথবা এই ডাটা থেকে আমরা বুঝলাম যে না, pinterest নিয়ে আমাদের আগানো যাবে। তারপরে হচ্ছে pinterest নিয়ে কাজ করতে গেলে কি কি বিষয় আমাকে জানতে হবে, ঠিক আছে? কি কি বিষয় জানতে হবে, ইমেজের বিষয়টা আমাকে ভালো করে কাভার করতে হবে, এসইওটা জানতে হবে, এবং আমার একটা ধারাবাহিকতা থাকতে হবে, এবং এঙ্গেজমেন্ট কিভাবে আমি পিন্টারেস্টে বাড়াইতে পারি তার একটা টিপস থাকবে। তারপরে আমরা এই pinterest নিয়ে কি কি অপরচুনিটি আমাদের আছে সেগুলো নিয়ে আমরা বুঝলাম, এবং pinterest নিয়ে কাজ করতে গেলে আরও কি কি টুলস লাগবে সেগুলো আমরা বুঝলাম। মূলত আমি বুঝাইতে চাইছি যে এই pinterest নিয়ে যে আমরা যাত্রা শুরু করতেছি, তাহলে pinterest নিয়ে আমাদের কি কি বিষয় জানাটা জরুরি ছিল, ঠিক আছে? এটা হতে পারে একটা সিম্পল, কিন্তু আপনার এই পুরো জার্নিতে এই আজকের ক্লাসটা আপনার সবচেয়ে বেশি গুরুত্ব দিবে, ঠিক আছে? তারপরে আমরা পর্যায়ক্রমে আরো স্টেপ বাই স্টেপ ক্লাসগুলো কভার করবো, ঠিক আছে?